প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমরা আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো নয়নতারা ফুল। এই নয়নতারা ফুল গাছের চারা আমরা কিভাবে টবের মধ্যে রোপণ করেছি এবং কিভাবে চাষ করি, এই নয়নতারা ফুল গাছটি পরিচর্যা করি, সব কিছুই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা খুব সহজেই এই নয়নতারা ফুল গাছ চাষ করতে পারবেন। আমরা প্রথমে যে কাজটি করছি, প্রথমে হলো আমরা একটি পুরাতন বালতি সংগ্রহ করেছি, সেটার মধ্যে মাটি দিয়ে আমরা ভরাট করেছি। এরপর আমরা নয়নতারা গাছের ডাল যেরকম ফুলের কলি সহ আমরা ফুল সহ নয়নতারা গাছের ডাল এনে আমরা রোপণ করেছি এবং দেখা যায় যে আমরা সেই ফুলগুলো ফুটলে খুব তাড়াতাড়ি এইভাবে কিন্তু নয়নতারা ফুল ফুটে থাকে। চাইলে কিন্তু আপনারা নয়নতারা গাছের চারা এনে রোপণ করতে পারবেন, সেই ক্ষেত্রে কিন্তু ফুল ফুটতে অনেক দিন সময় লাগে। তো আপনারা যদি সাথে সাথে ফুল চান তাহলে এরকম ফুল বা আপনাদের ফুলের কলি সহ আপনারা নয়নতারা ফুল গাছের ডাল এনে রোপণ করবেন। নয়নতারা ফুল গাছ কিন্তু ডাল থেকেও কিন্তু নয়নতারা ফুল গাছের আপনাদের চারা তৈরি হয় খুবই সহজে। এটার জন্য কিন্তু আলাদা কোনো পরিচর্যা করতে হয় না। আপনাদের কাছে আজকের এই ভিডিওটি কেমন লাগলো আমাদের কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।